লজ্জা করে না তোর? ও একটা জানোয়ার, মনটা ভালো নেই, মরণ হলেই বাঁচি, কেন যে জন্মালাম, সবই কপাল, সব শেষ হয়ে গেল, শান্তি নেই কোথাও, ভয় লাগছে, সবাই স্বার্থপর, সময়টাই খারাপ, কি হবে এই সব করে, আমি আর পারছি না, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছি, সব ভণ্ডামি। আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে যে কথাগুলো আমরা রোজ বলি, সেই কথাগুলো, সেই বাক্যগুলো কীভাবে আপনার আত্মাকে ধীরে ধীরে ক্ষয় করে, যে বাক্যগুলো আপনার আত্মাকে সময়ের আগে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেয়। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলের সকল দর্শককে জানাই স্বাগত। আধ্যাত্মিক জ্ঞানের আলোয় আলোকিত হোক আপনার অন্তর হৃদয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে যে কথাগুলো আমরা রোজ বলি, সেই কথাগুলো, সেই বাক্যগুলো কীভাবে আপনার আত্মাকে ধীরে ধীরে ক্ষয় করে, যে বাক্যগুলো আপনার আত্মাকে সময়ের আগে নিশ্চিত মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই এপিসোড শুধু শোনার জন্য নয়, নিজেকে হাতেনাতে ধরার জন্য। একবার মন দিয়ে শুনুন, হয়তো নিজের আয়নাটা আজ দেখতে পাবেন। নিজেকে চেনার এই যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনি কি জানেন আত্মা ক্ষয় মানে কি? আপনি কি জানেন শরীর জীবিত থাকলেও আপনার ভেতরকার আত্মা তিলে তিলে মরে যেতে পারে? আপনি কি জানেন প্রতিদিন অজান্তে বলা মাত্র কয়েকটা আপনার মুখের কথা আপনার ভাগ্য আর আত্মাকে অভিশপ্ত করে তুলছে? আমরা কি মনে করি বিপদ বাইরে থেকে আসে? না বন্ধু, বিপদ বাইরে থেকে আসে না। আসলে শত্রু আপনি নিজে। আসল শত্রু আমাদের ভেতরেই বসে আছে। আজকের এই আলোচনা যদি আপনি শেষ পর্যন্ত না শোনেন, তবে সারা জীবন বুঝতে পারবেন না আপনার জীবনে কেন এত অস্থিরতা, কেন এত চেষ্টার পরেও শান্তি ধরা দিচ্ছে না। সিদ্ধান্ত আপনার। আপনি অন্ধকারে থাকবেন নাকি নিজেকে জানবেন? ভুল দরজায় কড়া নাড়া বন্ধ করে নিজের ভেতরে ঢোকার সময় হয়েছে এখন। মানুষ নিজের পরিচয় দেয় তার শরীর দিয়ে, নাম, রূপ আর ক্ষমতা দিয়ে। কিন্তু একবার ভেবে দেখেছেন, এই শরীর তো স্রেফ একটা মাটির খাঁচা। বিজ্ঞান যাকে বলে এনার্জি বা শক্তি, আর শাস্ত্র বলে আত্মা। আত্মা হলো সেই পরমাত্মার অংশ যা আপনার হৃৎপিণ্ডের স্পন্দনে নয়, আপনার চেতনার গভীর স্তরে বাস করে। যখন আত্মা কলুষিত হয়, তখন দামি বিছানাতেও ঘুম আসে না, আর কোটি টাকা থাকলেও মনে হয় আপনি ভিখারি। শরীর আর আত্মার সম্পর্ক অনেকটা প্রদীপ আর শিখার মতো। শিখা নিভে গেলে প্রদীপটা স্রেফ এক টুকরো পোড়ামাটি। আজকের যুগে আমরা বডি স্প্রে দিয়ে শরীরকে সুগন্ধি করি, কিন্তু ভেতরের পচনটা টের পাই না। আত্মা না থাকলে আপনি কে? এক দলা মাংস ছাড়া আর কিছুই নয়। অথচ আমরা রোজ সেই আত্মাকেই অবহেলা করছি। শরীর বাঁচে জিম আর ডায়েটে, কিন্তু আত্মা ক্ষয় হয় আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করা আপনার মুখের প্রতিটি মিথ্যে আর নেতিবাচক কথায়।
আজকের আলোচনার মূল বিষয় হল আপনার আত্মার ক্ষয়। আপনি কি জানেন আপনার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কথা আপনার ভিতরের আত্মাকে জীবিত অবস্থায় মেরে ফেলছে? শাস্ত্র বলে আত্মার মৃত্যু নেই, কিন্তু আত্মার ক্ষয় আছে। আর এ ই ক্ষয় আপনার ভাগ্যকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আমি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করা এমন একশোটি ধ্বংসাত্মক শব্দের তালিকা করেছি, যার মধ্যে আজ ত্রিশটি সবথেকে মারাত্মক কথা নিয়ে আলোচনা করব। আপনি যদি আপনার আত্মাকে এই ক্ষয়ের হাত থেকে বাঁচাতে চান, নিজের ভাগ্যকে জাগিয়ে তুলতে চান, তবে এই ভিডিওটা অত্যন্ত ধৈর্য ধরে মন দিয়ে লাইক করে দেখতে থাকুন, কারণ আপনার একটি পছন্দ বা একটি উপলব্ধি আপনার জীবন বদলে দিতে পারে। আর ভি ডি ও টি শোনার পর যদি মনে হয় একশোটা শব্দই আপনি জানতে চান, তাহলে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী সত্তরটি বাক্য নিয়ে এক একটি শব্দের এক একটি আলাদা এপিসোড আপনাদের সামনে প্রেজেন্ট করব। আর হ্যাঁ, কেউ যদি ভেবে থাকেন আত্মা বা এই আধ্যাত্মিক বিষয়গুলো স্রেফ বুজরুকি বা ফেক কথা, তবে আপনাদের আমি এখনই অনুরোধ করব ভিডিওটি ছেড়ে বেরিয়ে যান। এই জ্ঞান তাদের জন্য যারা সত্যকে গ্রহণ করার সাহস রাখে। আর বেশি কথা বাড়াবো না, শুরু করছি আমাদের সেই ত্রিশটি নেগেটিভ বা নেতিবাচক বাক্য। আত্মার ক্ষয়, ত্রিশটি মারাত্মক বাক্যের গভীর ব্যাখ্যা, মেগাকোর। লজ্জা করে না তোর। মানুষকে লজ্জিত করা মানে তার আত্মসম্মানের মূলে কুঠারাঘাত করা। যখন আপনি কাউকে সবার সামনে লজ্জিত করেন, তখন আপনার নিজের বৃহস্পতি জুপিটার নিচস্থ হতে শুরু করে। শাস্ত্র মতে অন্যকে লজ্জিত করা মানে নিজের পূর্বপুরুষের অর্জিত পুণ্যকে বিসর্জন দেওয়া। আপনার আত্মা এতে অহংকারী ও কলুষিত হয়। দুই ডট, ওর ভেতরটা হালকা হয়ে গেছে। কাউকে হালকা বলা মানে আপনি নিজের দৃষ্টিতে তাকে তুচ্ছ করছেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অন্যের গুরুত্ব কমিয়ে দেখা আপনার শুক্রকে ভেনাস দুর্বল করে। এর ফলে আপনার নিজের জীবনেও মান সম্মান এবং জৌলুস কমতে শুরু করে। হালকা সে হয়নি, আপনার রুচি হালকা হয়ে গেছে। তিন, মনে ঝড় উঠেছে। বারবার এই কথাটি বলা আপনার চন্দ্রের মুন অবস্থানকে অস্থির করে তোলে। আপনি যখন বলেন মনে ঝড় উঠেছে, তখন আপনার অবচেতন মন আপনার শরীরের হরমোনাল ব্যালেন্স নষ্ট করে দেয়। আত্মা তখন স্থিরতা হারিয়ে ফেলে এবং অস্থিরতাই আপনার জীবনের স্থায়ী সাথী হয়ে যায়। চার, ভেতরটা ফাঁকা হয়ে গেছে। শূন্যতা হলো বিনাশের লক্ষণ। আত্মা পরমাত্মার অংশ, সে কখনো ফাঁকা হতে পারে না। এই মিথ্যে রটনা আপনার শরীরের ওজস বা জীবনী শক্তিকে নষ্ট করে। যারা এই কথা বারবার বলে তাদের জীবনে সত্যি সত্যিই চরম দারিদ্র্য এবং একাকিত্ব নেমে আসে।
পাঁচ, মনটা ভালো নেই, এটি আধুনিক যুগের সবথেকে বিষাক্ত বাক্য। যখনই আপনি বলেন মন ভালো নেই, আপনার কোষগুলো নিস্তেজ হতে শুরু করে। এর ফলে আপনার কুণ্ডলিনী শক্তি নিম্নগামী হয়। এটি আত্মাকে অন্ধকারের দিকে ঠেলে দেয় এবং জীবনে কোনো ভালো সুযোগ আসলেও আপনার মন তা গ্রহণ করতে পারে না। ছয়, আমার মরণ হলেই বাঁচি, এটি সৃষ্টির প্রতি চরম অবমাননা। এই বাক্যটি সরাসরি আপনার রবি বা সূর্যকে সান আক্রমণ করে। সূর্য হল জীবন। যখন আপনি মৃত্যুকে ডাকেন, তখন আপনার আয়ুরেখা সংকুচিত হতে শুরু করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়। আত্মা তখন তার আশ্রয় হারিয়ে ফেলে। সাত, কেন যে জন্মালাম। নিজেকে তুচ্ছ করা মানে ঈশ্বরের সৃষ্টিকে গালি দেওয়া। এটি আপনার আত্মাকে অভিশপ্ত করে তোলে। এই বাক্যটি যারা বেশি বলে তাদের কর্মজীবনে কোনো উন্নতি হয় না, কারণ তাদের আত্মা নিজেই নিজেকে গ্রহণ করতে পারে না। আট, ওকে আমি দেখে নেব। প্রতিহিংসার এই কথাটি আপনার আত্মায় এক প্রকার তামাটে বিষাক্ত আবরণ তৈরি করে। এতে আপনার মঙ্গল মার্স গ্রহ নেতিবাচক হয়ে ওঠে। অন্যের ক্ষতি করার আগে এই আগুনের হলকা আপনার নিজের শান্তিকে পুড়িয়ে ছাই করে দেয়। নয়, সবই কপাল। নিজের আলস্যকে ভাগ্যের দোহাই দিয়ে বৈধতা দেওয়া হলো আত্মার অবমাননা। এতে শনিদেব স্যাটার্ন কুপিত হন। শনি কর্মের দেবতা। যখন আপনি কর্ম ত্যাগ করে ভাগ্যের ওপর দায় চাপান, তখন আপনার আত্মা সৃজনশীলতা হারিয়ে একটি জড় বস্তুতে পরিণত হয়। দশ, ওর মুখ দেখতে চাই না। ঘৃণা যখন বাক্যে আসে, তখন আপনার হৃদয়ের অনাহত চক্র বন্ধ হয়ে যায়। ঘৃণা করলে তার কিছু হয় না, কিন্তু আপনার রক্তচাপ ও মানসিক ভারসাম্য নষ্ট হয়। আপনার ভেতরের দেবত্ব তখন অন্ধকারে মুখ লুকোয়। এগারো ডট, সব শেষ হয়ে গেল, মহাবিশ্বে কিছুই শেষ হয় না, শুধু রূপান্তর ঘটে। এই কথাটি আপনার আত্মাকে পরাজয় মেনে নিতে বাধ্য করে। এর ফলে আপনার জীবনে নতুন কোনো শুরুর দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। বারো, ও একটা জানোয়ার। মানুষকে পশুর স্তরে নামিয়ে আনা মানে নিজের ভেতরের পশুত্বকে জাগ্রত করা। এতে আপনার বাকসিদ্ধি নষ্ট হয়। আপনি যা বলবেন তা আর সত্য হবে না। আত্মা তখন তার পবিত্রতা হারিয়ে ফেলে। তেরো, শান্তি নেই কোথাও, শান্তি বাইরে নয়, ভেতরে থাকে। এই নেতিবাচক মন্ত্রটি জপ করলে আপনার আবিলতা বাড়ে। আপনি তীর্থস্থানে গেলেও অশান্তি আপনার পিছু ছাড়বে না, কারণ আপনার আত্মা অশান্তির ফ্রিকোয়েন্সিতে সেট হয়ে গেছে। চৌদ্দ, আমার ওপর শনির দশা চলছে। গ্রহকে দোষ দেওয়া মানে নিজের কর্মফল থেকে পালানো। এতে রাহুকেতুর প্রভাব আপনার জীবনে আরও বেড়ে যায়। আত্মা তখন বিভ্রান্তির ঘোরে পথ হারাতে শুরু করে। পনেরো, মানুষটাই কুফা, কাউকে অপয়া বলা মানে নিজের ভেতরে নেতিবাচকতার চাষ করা। এতে আপনার পরিবেশ বিষাক্ত হয়ে ওঠে এবং আপনার নিজের ভাগ্যেই দুর্ভাগ্য দেখা দেয়। ষোলো, বিশ্বাসটাই উঠে গেছে, জগৎকে অবিশ্বাস করা মানে নিজেকেই অবিশ্বাস করা। বিশ্বাসহীন আত্মা কোনো শক্তির কাছ থেকে আশীর্বাদ পায় না। আপনি তখন একাকিত্বের অতল গহ্বরে তলিয়ে যান। সতেরো, ওটা আমার চাই ই চাই, তীব্র মোহ আপনার আত্মাকে একটি লোহার শেকলে বেঁধে ফেলে। এতে আপনি জাগতিক বস্তুর দাস হয়ে পড়েন। আত্মা তখন মুক্তির স্বাদ ভুলে যায়। আঠারো, শরীরে আর দিচ্ছে না, শরীর নয়, আসলে মন ক্লান্ত হয়। এই কথাটি আপনার বার্ধক্যকে ত্বরান্বিত করে। আপনার স্নায়ুতন্ত্র শিথিল হতে শুরু করে এবং আত্মা শরীর ত্যাগ করার প্রস্তুতি নিতে থাকে। উনিশ, সবাই স্বার্থপর, যখন আপনি সবাইকে মন্দ বলেন তখন আপনি নিজের চারপাশে একটি নেতিবাচক দেয়াল তুলে দেন। এতে আপনার জীবনে কোনো শুভ শক্তির প্রবেশ ঘটে না। কুড়ি, ভয় লাগছে, অহেতুক ভয় আপনার আত্মার তেজকে নিভিয়ে দেয়। ভয় মানেই আপনি পরমাত্মার উপর বিশ্বাস হারিয়েছেন। এতে আপনার আজ্ঞাচক্র বাধাগ্রস্ত হয়। একুশ ডট আমার কোনো দাম নেই, নিজেকে সস্তা ভাবলে মহাবিশ্বও আপনাকে সস্তাই ভাববে। এর ফলে আপনার ভাগ্য ও ব্যক্তিত্ব তাসের ঘরের মতো ভেঙে পড়ে। বাইশ, ওর পতন দেখে শান্তি পেলাম, অন্যের পতনে আনন্দ পাওয়া হলো পৈশাচিকতা। এটি আপনার আত্মাকে নরকগামী করে। আপনার জীবনেও খুব দ্রুত পতনের সংকেত দেয় এটি। তেইশ, সময়টাই খারাপ, সময় কখনো খারাপ হয় না, খারাপ হয় আমাদের দৃষ্টিভঙ্গি। এই বাক্যটি আপনার কালচক্রকে আপনার বিপরীতে ঘুরিয়ে দেয়। চব্বিশ, কি হবে এসব করে, এই নিস্পৃহতা আপনার আত্মাকে স্থবির করে দেয়। জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলা মানে আত্মার অপমৃত্যু। পঁচিশ, আমাকে কেউ বোঝে না, অসহায়ত্ব প্রকাশ করা মানে নিজের শক্তিকে অস্বীকার করা। আত্মা একা এসেছিল, একাই যাবে, এই সত্য যারা বোঝে না তারাই এই কান্নাকাটি করে। ছাব্বিশ, নিজের আখের গোছাও, চরম স্বার্থপরতা আপনার আত্মাকে সংকুচিত করে। সংকীর্ণ আত্মায় কখনো ঈশ্বরের আলো প্রবেশ করে না। সাতাশ ডট আমি আর পারছি না, ইচ্ছাশক্তির অভাব আপনার মণিপুর চক্রকে নিষ্ক্রিয় করে দেয়। আপনি তখন আধ্যাত্মিক এবং জাগতিক উভয় দিক থেকেই অকর্মণ্য হয়ে পড়েন। আঠাশ, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছি, এই জ্বালা ঈর্ষার। ঈর্ষা আপনার রক্তের উপাদান বদলে দেয়। আপনার আত্মা তখন বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। উনত্রিশ, সব ভণ্ডামি, সবকিছুকে নেতিবাচকভাবে দেখা মানে আপনার নিজের মনের আয়নাটা ঘোলাটে হয়ে গেছে। আপনি সত্যকেও মিথ্যা বলে ভ্রম করবেন।
ত্রিশ, ভগবান নেই। চরম হতাশায় ঈশ্বরকে অস্বীকার করা মানে আপনার অস্তিত্বের উৎসকেই কেটে ফেলা। আত্মা তখন মহাবিশ্বে অনাথ হয়ে ঘুরে বেড়ায়। এতক্ষণ যে ত্রিশটি কথা আপনি শুনলেন, একবার হাত দিয়ে নিজের বুকটা স্পর্শ করে বলুন তো, এর মধ্যে কটা কথা আপনি আজ সকালেও বলেননি? বা কটা কথা আপনি রাগের মাথায় নিজের সন্তানকে, স্ত্রীকে বা নিজেকেই শোনাননি? আমরা মনে করি একটা কথা মুখ থেকে বেরিয়ে গেল আর শেষ হয়ে গেল। প্রতিটি কথা এক একটা তীরের মতো, যা আপনার আত্মাকে রক্তাক্ত করে। আপনি নিজের অজান্তেই নিজের ভাগ্যের গায়ে কুড়াল মারছেন। ভাবুন তো, যে মানুষটা রোজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলে আমার মরণ হলেই বাঁচি, তার জীবনে ঈশ্বর কেন আশীর্বাদ পাঠাবেন? যে মানুষটা অন্যকে বলে লজ্জা করে না, তার নিজের মর্যাদা সমাজ কেন রক্ষা করবে? মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড হলো একটা আয়না। আপনি যা বলছেন তাই আপনার কাছে ফিরে আসছে। আপনার অশান্তি, আপনার অভাব, আপনার একাকিত্ব সবই কি আপনার বলা এই বিষাক্ত কথাগুলোর ফল নয়? আজ আমি আপনাকে কোনো সাবস্ক্রাইব করার কথা বলবো না। আজ আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দেব। আজকের এই ত্রিশটি পয়েন্টের মধ্যে কোন কথাটা আপনি সবথেকে বেশি বলেন, বা কোন কথাটা আজ শোনার পর আপনার মনে হয়েছে যে হ্যাঁ, আজ থেকে এই কথাটা আমি আর বলবো না? লুকোবেন না, নিজের আত্মার সাথে কথা বলুন। নিচে কমেন্ট বক্সে গিয়ে সেই অভিশপ্ত বাক্যটি লিখুন যা আপনি আজ থেকে ত্যাগ করতে চান। মনে রাখবেন, স্বীকারোক্তি হল মুক্তির প্রথম ধাপ। আপনার একটি কমেন্ট আপনার মনের বোঝা হালকা করতে পারে। আর যদি মনে হয় আপনার পরিচিত কেউ এই বিষাক্ত চক্রে ফেঁসে আছে, তবে তাকে এই ভিডিওটি পাঠিয়ে তার আত্মাকে রক্ষা করার সুযোগ দিন। মনে রাখবেন, শরীর বাঁচে অন্ন জলে, আর আত্মা বাঁচে পবিত্র শব্দে। আপনি কি আপনার আত্মাকে আজ একটু শান্তি দেবেন? অপেক্ষা করুন পরের পর্বের জন্য, যেখানে বাকি সত্তরটি রহস্যময় সত্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ততক্ষণ পর্যন্ত কুশলে থাকুন, শান্তিতে থাকুন। প্রণাম।